কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আমাদের অনেক সুন্দর। এই কালারটি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে sea green colour. Sea green কালারটা কিন্তু মারাত্মক সুন্দর। যদি কোনো আরো বেশি ইনফরমেশন জানতে হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে চাইলেও কিন্তু আমাদের থেকে ড্রেস সম্পর্কে আরো বেশি আইডিয়া নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক গার্ল বিডি নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো পার্টি ওয়্যার ড্রেসের খুবই রিজনেবল প্রাইসে 4 পিস কালেকশনগুলো, এবং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ড্রেস। যাদের যাদের লাগবে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবে। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এখানে কিন্তু বিন হামিদ, তাওয়াক্কাল এবং আপনার ফেপিক ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ড্রেসের থ্রি পিসগুলো আছে। তো যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ ওয়েটলেস জর্জেটের উপরে। আমরা একে করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম যে কালারটি দেখাবো সেটি হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে। অনেক সুন্দর এই 4 পিস কালেকশনটি আপনাদের জন্য নিয়ে আসছি। যাদের যাদের লাগবে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে এখনই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। বডি 50 প্লাস হবে, 46 থেকে 47 লং পেয়ে যাবেন। আপনাদেরকে প্যানেলের পোর্শনটা দেখিয়ে দেবো। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ, পেটানো এমব্রয়ডারি কাজ করা আছে, যেমনটা আমরা পাকিস্তানি আপনার অরিজিনাল ড্রেসে দেখে থাকি। আপনাদেরকে স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিপসটা কিন্তু এখানে সম্পূর্ণ আপনার সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক করা আছে। যাদের যাদের লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন, খুবই স্টক সীমিত আছে এবং খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো আমাদের এই সুন্দর 4 পিস কালেকশনটি কিন্তু আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বড় 5 হাত লং এর ওনাটি পেয়ে যাবেন। অনেক সুন্দর। আপনাদেরকে আমি কাটওয়ার্কের পোর্শনটা দেখিয়ে দেবো। কাটওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি ওনার, এত সুন্দর কাটওয়ার্ক ফিনিশিং দিয়ে দিচ্ছি আমরা, জাস্ট অমাইক এই রিজনেবল প্রাইসের ভিতরে। প্রাইস অনলি 1800 টাকা করে। তো ভিউয়ার্স, আপনাদেরকে নেক্সট যে কালারটি দেখাবো সেটি হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আমাদের অনেক সুন্দর। এত সুন্দর ড্রেস কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। 46 থেকে 47 লং পেয়ে যাবেন। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে এবং স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসটা কিন্তু সম্পূর্ণ আপনার কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। অনেক সুন্দর কাজ স্লিভসে, ফুললি পেটানো এমব্রয়ডারি কাজ। যাদের যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রাইস অনলি 1800 করে। এই ব্ল্যাক ড্রেসটি কিন্তু আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব। 2.5 হাত বড় এবং 5 হাত লং এর এই ওড়নাটি পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আপনার ওড়নাটা কিন্তু আপনার অনেক বড়, অনেক বড়। পার্টি ওয়্যার ড্রেসে নর্মালি এত বড় ওড়না হয়ে থাকে না, আমরা যতটা বড় দিয়ে দিচ্ছি। 2.5 হাত বড় 5 হাত লং এর ওড়নাটি। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দেবো। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনার বাটারফ্লাই ফেব্রিক্সের হবে। এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা প্যান্টই বাটারফ্লাই হবে। তো নেক্সট যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে আপনার কফি কালারের ভিতরে এই কালারটি। এই কালারটি কিন্তু আপনার কফি কালারও বলতে পারেন বা চকলেট কালারও বলতে পারেন। খুবই সুন্দর এই পার্টি ওয়্যার 4 পিস কালেকশনটি। যাদের যাদের লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলতে পারেন। 50 প্লাস বডি, 46 থেকে 47 লং পেয়ে যাবেন। সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা 4 পিস কালেকশনটি। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসটা কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা প্লাস কাটওয়ার্ক করা আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব। ওনাটা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বড় 5 হাত লং এর ওনাটি পেয়ে যাবেন। ওনাটা কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি, কাটওয়ার্ক ফিনিশিং সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। প্লাস প্যান্টের পোর্শনটা হবে সম্পূর্ণ বাটারফ্লাই। প্যান্টটা কিন্তু আপনার সম্পূর্ণ বাটারফ্লাই ফেব্রিক্সে পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে। পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে sea green colour. Sea green কালারটা কিন্তু মারাত্মক সুন্দর। এটা কিন্তু আপনার যে কোনো স্কিন টোনে খুবই ভালোভাবে মানিয়ে নেওয়ার মতো।
সম্পূর্ণ পেটন এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। এত ভারী কাজ আসলে মোটামুটি আপনার পাকিস্তানি অরিজিনালটার কাছাকাছি করা হয়েছে। অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইস। যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব। ওনারা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বহর 5 হাত লংয়ের ওনাটি পেয়ে যাবেন। অনেক সুন্দর, জাস্ট অমাইক, এত সুন্দর ড্রেস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। এবং প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্যান্টন ফেব্রিক্সের প্যান্ট আছে। যাদের লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও যে লাস্ট কালারটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে। এই মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং এটাও কিন্তু আপনার যে কোনো স্কিন টোনে খুব ভালো মতো মানিয়ে নেওয়ার মতো। সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। 50 প্লাস বডি, 46 থেকে 47 লং পেয়ে যাবেন। যদি কোনো আরও বেশি ইনফরমেশন জানতে হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে চাইলেও কিন্তু আমাদের থেকে ড্রেস সম্পর্কে আরও বেশি আইডিয়া নিতে পারবেন। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব। ওনারা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বড় এবং 5 হাত লং এর ওনাটি পেয়ে যাবেন বরাবরের মতো, এবং এটা কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসটা কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা আছে এবং আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনার বাটারফ্লাই ফেব্রিক্সের পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু আপনাদের ক্যাটালগটাও দেখিয়ে দিচ্ছি, ফেব্রিক ব্র্যান্ডের ক্যাটালগ। যাদের যাদের লাগবে স্ক্রিনশট আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। প্রাইস খুব রিজনেবল, 1800 করে। এবং আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।